Hare Krishna, সবাইকে শুভ রথযাত্রা শুভেচ্ছা ও অভিনন্দন। জয় জগন্নাথ। আমরা আছি ভক্তি বৃক্ষ ডিপার্টমেন্টে থেকে। আমরা আসছি রাজপথে, দেখা হচ্ছে রাজপথে।
হরে কৃষ্ণ। তো চলুন এখন আমি আপনাদেরকে রাধা মাধব ভক্তি বৃক্ষের পুরো টিমটাকে দেখিয়ে দিব। তো এখন আমি যে জায়গায় যাচ্ছি এটা হলো মাতাজিদের রুম। তো আমরা মাতাজিরা সবাই একই কালারের শাড়ি পরেছিলাম। আর এটা হলো প্রভুদের টিম। তো এখানে সব প্রভুরা একসাথে বসে আছে, কারণ হলো কিছুক্ষণ পরই রথ বের হবে। তো প্রভুদের টিমের যে লিডার ছিল উনি সবাইকে বুঝিয়ে দেওয়ার জন্য সবাইকে এক রুমে নিয়ে বোঝাচ্ছিল যে আমাদের রাজপথে কিভাবে কি করতে হবে। তারপরে আমরা নেমে পড়লাম রাজপথে। এখন আমাদের রথযাত্রার পালা। জগন্নাথের নাম স্মরণ করে আমাদের ভক্তিবৃক্ষ টিম যাত্রা শুরু করেছে। আর এটা হলো আমাদের ভক্তিবৃক্ষের পুরো টিমটা। একটু চেষ্টা করেছি সব মাতাজিদের একটু সেবা দেওয়ার জন্য, তো যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা আমার পক্ষ থেকে আমি করেছি। তারপরে শুরু হয়েছে আমাদের সংকীর্তন আর মাতাজিদের অসাধারণ নৃত্য। নৃত্য করতে করতে আমরা প্রভু জগন্নাথকে নিয়ে চলে এলাম ঢাকেশ্বরী মন্দির।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগতের নাথ স্বামী প্রভু জগন্নাথ। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Jai Jagannath Jai Jagannath জগতের নাথ স্বামী প্রভু জগন্নাথ।
রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
শচীনন্দন গৌর হরি,
গৌর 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 হরি, জয় শচীনন্দন গৌর হরি।
গৌর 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 হরি, জয় শচীনন্দন গৌর হরি।
গৌর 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 হরি, জয় শচীনন্দন গৌর হরি।
গৌর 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 হরি, শচী মায়ের প্রাণধন গৌর হরি।
গৌর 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 হরি, শচী মায়ের প্রাণ ধন গৌর হরি।
গৌর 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 হরি, শচী মায়ের প্রাণধন গৌর হরি।
গৌর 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 হরি, শচী মায়ের প্রাণ ধন গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
সকলের পারমার্থিক মঙ্গল কামনা কি? সকলের মঙ্গল কি? জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। তা আমরা কিন্তু এখন প্রায় চলে আসছি ঢাকেশ্বরী মন্দিরের একদম কাছাকাছি। মাতাজিরা সবাই নৃত্য করতে করতে অনেকটা হাঁপিয়ে গিয়েছিল, তো এখানে আমরা সবাই একটু বসে পড়লাম। তারপর আবারও আমাদের যাত্রাপথ শুরু হলো। হরে কৃষ্ণ। তো এবারের রথ আমার স্মরণীয় হয়ে থাকবে। আমি এর আগে কখনোই এত আনন্দ করতে করতে প্রভু জগন্নাথকে নিয়ে তার মাসি বাড়িতে আসতে পারিনি। তো আমরা অলরেডি চলেই আসলাম ঢাকেশ্বরী মন্দিরে। তো এখানে অলরেডি আগেই চলে এসেছিল বলরাম আর সুভদ্রা রথ চলে এসেছে। তার কিছুক্ষণই পরে চলে এসেছে প্রভু জগন্নাথের রথ। হরে কৃষ্ণ। তা আবার দেখা হবে উল্টো রথে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।